সকাল সকাল পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, এখন মালা করে নেব। ঠাকুরের নাম মালাটা করে নিই, তারপর সকাল সকাল স্নান করে মালাটা করলে কি হয় জানেন? সকাল সকাল স্নান করে মালাটা করলে মনটা ফ্রেশ লাগে আর মালাটা করা হয়ে যায়। নয় যদি কই এখন না তখন করবো, আর হয় না। যাই হোক, বাচ্চা আছে কিন্তু হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Sulata Biswas, আমি আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার ব্লগটা সবাই দেখবেন। এই যে সকালবেলায় বেশ কাজ হয়ে গেছে, এখন আমি ইন্টোটা দিয়ে নিচ্ছি। সকালবেলা আমার স্নান ধ্যান পুজো এবং মালা করা হয়ে গেছে। আজ থেকে আমি ডায়েট শুরু করব, কিন্তু আপনার দাদাভাইয়ের জন্য তো রান্না করে নিতে হবে, এই জন্য আপনাদের দাদাভাইয়ের জন্য রান্না শুরু করে দিছি। এই যে মাছ দিয়ে আর টমেটো দিয়ে এক ভাগে রান্না করব, যেহেতু একাই খাবে সেহেতু এক ভাগে রান্না করব আপনার দাদাভাইয়ের জন্য। যাই হোক, মাছ করা ভালো করে ভেজে নিয়ে সরষে তেলে দিয়ে আলু আর ঝাল দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালোক্ষণ কিছুক্ষণ বলক পাই। এদিকে আমি ইন্ডাকশন চুলোয় হচ্ছে আমি সকালবেলায় যে মানে ডায়েট করব, তাই যে জলটা খাবো সেটা আমি রেডি করে নেব। স্পেশাল হচ্ছে মশলা চা যাকে বলে, এটা আমি রেডি করে নেব। এই জন্য এদিকে ইন্ডাকশনে আমি জলটা বসাই দিয়েছি, এদিকে হচ্ছে তরকারি রান্না করে নিচ্ছি, এই জন্য দুই দিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। যাই হোক, এই যে ঝোলটা ফুটে গেলে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি ঝোলের পরে। যাই হোক, টমেটো ঝোলের পরে দেওয়ার পরে এখন হতে থাকবে। এখন আমি আবার ইন্ডাকশনের কাছে চলে গেলাম। এই যে জলটা ফুটে গেছে, এখন আমি ঢেলে নেব। এই দেখেন, ঢেলে নিয়ে একটু লেবু চিপে দেবো এর ভেতর। একটু আদাও দিতে হয়, কিন্তু আদাটা আমার বাটা ছিল না। এই যাই হোক, আবার চলে আসলাম রান্নার কাছে। রান্নার কাছে এসে তরকারিটা ভালো করে ঘুটে দিলাম। ঘুটে একটু ঘুটে নিয়ে একটু টমেটো গলায় নিতে হবে। টমেটোগুলো একটু পুরো ছিল, এই জন্য গলতেছিল না। যাই হোক, কিছু কিছু টমেটো আছে খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এই টমেটোগুলো একটু ছাল পুরো, এই জন্য গলছিল না। এবার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার রান্না করবো, সেই সাথে একটু গুছাই নিব চারিদিকে। রান্না করার পরে তো কত কাজ থাকে জানেন তো বন্ধুরা। যাই হোক, এবার ঘরটা কুড়াই নিব। এবার ঘরটা ভালো করে কুড়াই নেবো, সারা ঘর আর বারান্দা। যাই হোক, রান্নার পরে আমার ঘর না কুড়ালে তো একটু ভালো লাগে না। হ্যাঁ, যাই ঘরগুলো এবারে বারান্দাটা ঝাড়ু দিয়ে, ঘরটা ঝাড়ু দিয়ে এবারে বাসি মানে এটাও থালা বাসনগুলো সব বের করে নিচ্ছি দেওয়ার জন্য। রান্না হয়ে গেছে, গ্যাসের চুলোটা গরম গরম মুছে নিচ্ছি। গ্যাসের চুলোটা মুছে এবারে ঘরটা কুড়াতে বাকি ছিল, তা ঘরটাও আমি কুড়াই নিচ্ছি। ঘরটা আমি কুড়াই নিচ্ছি। কুড়াই নেওয়ার পরে এই যে আমি চলে আসলাম, আমি সেই জলটুকু খাবো। এই যে সেই চাটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিয়া সিড। আপনাদের এটা দেখাচ্ছিলাম, কিন্তু খেতে খুব ইচ্ছে ছিল। কি আর করার বন্ধুরা, খেতেই তো হবে। আমি কি পারবো? অবশ্যই বলবেন তো, আমি কি পারবো তিরিশ দিনে হচ্ছে দশ কেজি ওয়েট লস করতে? আমি কি সত্যি পারবো? আপনারা বলবেন কিন্তু। যাই হোক, চেষ্টা করতে হবে। আমি আগেও পেরেছি, এখনও পারবো, এটা আমার মনের বল। যাই হোক, এখন আমি দুপুরে আর দেখানো হয়নি ব্লগটা। আমি তো দুপুরে আপনার দাদাভাইয়ের ভাতটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দুপুরে খাবো যেটা, সেটা আমি তৈরি করে নেব। আমি দুপুরে খাবো হচ্ছে ওটসের অমলেট। দেখুন কীভাবে বানাতে হয়। ওটস দিয়ে তারপরে দুটো ডিম দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ভালো করে গুলে নেব, একটু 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 জল দিয়ে এই যে একটা বেটার করে নেব। নিয়ে এই যে চলে আসলাম। আমি যেহেতু ডায়েটে আছি তাই একটু সরষের তেল দিয়ে দিলাম হচ্ছে ফ্রাই ফ্রাই প্যানে দিয়ে ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে এই যে সরষের তেল যেহেতু একটু ঝাঁঝ বেশি, একটু বেশি তাতায় নিতে হয়, একটু তাতায় নিলাম। নিয়ে এবার আমি গোলাটা ঢেলে দেব প্যানের ভেতর দিয়ে একটু ই করে দিয়ে দেবো। দেখবেন বন্ধুরা কী সুন্দরভাবে খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। যাই হোক, ডায়েটে আছি তাই এটাই খেতে হবে। দেখুন আমি খুব ফুডি, কিন্তু কি বলবো, ওজন বেড়ে গেলে আর কি করার, ডায়েট তো করতেই হবে। যাই হোক, আমি এক এক মাস না খেয়ে খেয়ে ডায়েট করে আবার দুই মাস খেয়ে খেয়ে মোটা হয়ে যাই। যাই হোক, কী আর বলবো। এই যে আমার অমলেটটাই দেখেন এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে না? দেখে মনে হচ্ছে না ইয়ামি অ্যান্ড টেস্টি। যারা যারা এখন ডায়েট করতে শুরু করছেন, মানে চাইছেন বন্ধুরা, শুরু করে দেন এবং এরকম হেলদি হেলদি খাবার বানিয়ে খান, অনেক সুন্দর খেতে কিন্তু।
ও তো সে আটার মতনই তো। না, আটার মতন ওটস না। এই দেখেন আমার মতন আস্ত না, কাটা নাই জানে।
এরকম খাবার হলে ডায়েট করতে কার না ভালো লাগবে বলুন। এই যে।
আজকে রাতের খাবার ছিল হচ্ছে শসা আর ডিম সিদ্ধ। যাই হোক, এটা আমার ডায়েটের এবং ব্যস্ততম দিনের একটা ব্লগ ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। কোথাও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। I love you all, thank you for watching.